নমস্কার, astroworld ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ 22শে ডিসেম্বর শুক্রবার, 12টা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? কিছু ভালো খবর দিয়ে দিনটি শুরু করুন। কিছুদিন ধরে কর্মক্ষেত্রে যে ব্যাঘাত ঘটছে তা দূর হবে। আপনি পূর্ণ আত্মবিশ্বাস এবং শক্তির সাথে পরিস্থিতির মোকাবিলা করবেন। ঝুঁকি নেওয়ার প্রবণতা সুফল দেবে, আপনার সিদ্ধান্তে আস্থা রাখুন। অন্যের কথার কারণে আপনার পরিকল্পনা পরিবর্তন করা ক্ষতির কারণ হতে পারে। ঋণ এড়িয়ে চললে ভালো হবে। কোনো অশুভ তথ্য প্রাপ্তির কারণে আপনার মন বিচলিত হতে পারে। মেষ রাশির জাতকরা বাণী মাধুর্যের কারণে সম্মান লাভ করবেন। এর ফলে আনন্দিত থাকবেন। বন্ধু সংখ্যা বৃদ্ধি হবে। ভেবেচিন্তে কথা বলুন, এর ফলে লাভ হবে। পৈতৃক সম্পত্তির দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসার কারণে করতে চাইলে আপাত অপেক্ষা করুন। কর্মকৌশলের সাহায্যে একাধিক বিষয়ের সমাধান করতে পারবেন। সরকারি প্রকল্পের দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসার দিক থেকে সময় ভালো। আপনার ভালো সিস্টেম আপনার ব্যবসায় উৎপাদন বৃদ্ধি করবে। আয়ের উৎস বাড়বে। অংশীদারি ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা। চাকরিজীবীদের তাদের কাজের ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রেম, পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হবে এবং পারস্পরিক সমন্বয়ও উন্নত হবে। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মৌসুমি রোগ থেকে সাবধান থাকতে হবে। সর্দিকাশির মতো সমস্যা বাড়তে পারে। শুভ রং সাদা, ভাগ্যবান সংখ্যা 2, সংখ্যা 2। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উপকারী লক্ষণ প্রাপ্ত হচ্ছে। চিত্তাকর্ষক মানুষের সংস্পর্শে থেকে আপনি নতুন তথ্য পাবেন। সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে আপনার উপস্থিতি বজায় রাখুন। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। তারুণ্যের মজা থেকে মনোযোগ সরিয়ে আপনার ক্যারিয়ারে ফোকাস করুন। এই সময় আপনার মনোযোগ নেতিবাচক কাজের প্রতি আকৃষ্ট হতে পারে। ফেরত পাওয়ার আশা নেই বলে কাউকে টাকা ধার দেবেন না। বৃষ রাশির জাতকদের আজকের দিনটি মাঝারি ফলদায়ী। মানসিক শান্তি বা যোগাসনের সাহায্যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চাকরিজীবীদের কোনো কাজ অসম্পূর্ণ থেকে গেলে তা পুরো করার জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কারও সাহায্য নিতে পারেন। ছোট ব্যবসায়ীরা পছন্দমতো মুনাফা অর্জনের ফলে লাভান্বিত হবেন।
ছাত্রছাত্রীরা কোনো পরীক্ষার আবেদন করতে চাইলে তার জন্য দিন অনুকূল। জীবনসঙ্গীর স্বাস্থ্য দুর্বল হবে। ব্যবসায়িক ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা করা হচ্ছে এবং এই পরিবর্তনও উপকারী প্রমাণিত হবে। শেয়ারবাজারে বিনিয়োগের জন্য এটি অনুকূল সময়। সম্প্রসারণ সম্পর্কিত পরিকল্পনাও তৈরি করা হবে এবং অদূর ভবিষ্যতে সেগুলি ভালো ফল দেবে। প্রেম, যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের সময় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের পরামর্শ নিন। প্রেমের সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্য, ঠান্ডার কারণে হাঁটু ব্যথা বাড়তে পারে। আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন। শুভ রং কমলা, ভাগ্যবান সংখ্যা 3, সংখ্যা 3। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত করুন। এটা থেকে সব কাজ সুচারুভাবে সম্পন্ন হবে। আপনার ইতিবাচক মনোভাব এবং ভারসাম্যপূর্ণ চিন্তা যে কোনো সমস্যা সমাধানে সহায়ক হবে। বাড়ির বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় বিতর্কে আপনার শক্তি নষ্ট করবেন না। পরিকল্পনা প্রণয়নের পাশাপাশি বাস্তবায়নও করুন। মনে রাখবেন যে অত্যধিক চিন্তা করা সুযোগগুলি হাতছাড়া করতে পারে। খুব বেশি অহংকার ভালো নয়। মিথুন রাশির জাতকরা আজ প্রচুর ব্যয় করবেন। ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। ভবিষ্যতে আর্থিক সংকটের মোকাবিলা করতে হবে। বন্ধুদের সঙ্গে পার্টি করতে চাইলে ব্যয় করতে হতে পারে। ঋণ শোধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এর ফলে আনন্দিত থাকবেন। ব্যবসা, কিছুদিন ধরে কর্মস্থলে আছেন, আপনি উত্থান পতন থেকে স্বস্তি পাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সম্পন্ন করার এটাই সঠিক সময়। আপনার সমস্ত কাজ নিয়মতান্ত্রিকভাবে সম্পন্ন হবে। ছোটখাটো কোনো বিষয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝুঁকিপূর্ণ কাজে অর্থ বিনিয়োগ করবেন না। প্রেম, আপনি পরিবারের সদস্যদের সাথে মজা করে মজা করে সময় কাটাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে লং ড্রাইভে যাওয়ার সুযোগ পেতে পারেন। স্বাস্থ্য, বদহজম ও গ্যাসের সমস্যা থাকবে। সাত্ত্বিক খাবার খান এবং আয়ুর্বেদিক জিনিস খান। শুভ রং জাফরান, ভাগ্যবান সংখ্যা ৮। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কারো মাধ্যমে নতুন তথ্য লাভ হবে এবং কিছু নতুন অভিজ্ঞতাও লাভ হবে। আপনার কাজের পাশাপাশি ব্যক্তিগত আগ্রহের দিকেও মনোযোগ দিন। এতে করে আপনার ভিতরে একটি নতুন শক্তি প্রবাহিত হবে এবং আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। বিকেলে প্রতিকূলতার সম্ভাবনা রয়েছে।
অর্থের ব্যাপারে কাউকে না ভেবে বিশ্বাস করবেন না। পরিবারের কোনো সদস্যের ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। মাঝে মাঝে আপনি আপনার স্বভাবে কিছুটা বিরক্তি অনুভব করবেন। কর্কট রাশির জাতকরা আজ সুখকর পরিণাম পাবেন। ভাই বোনের সঙ্গে কথা বলার সময় রাগী স্বভাব পরিবর্তন করুন, তা না হলে আপনাদের সম্পর্কে তিক্ততা আসতে পারে। ব্যবসায়ীরা লাভের সুযোগ পাবেন। সন্ধ্যাবেলা আত্মীয়ের বাড়িতে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। বাবার সঙ্গে ভবিষ্যৎ প্রকল্পের বিষয়ে আলোচনা করবেন। ব্যবসায় জনসাধারণের সম্পর্ক এবং আরও শক্তিশালী হবে। মিডিয়া এবং বিজ্ঞাপন সংক্রান্ত কাজে মনোযোগ দিতে হবে। কঠিন সময়ে পরিবারের সদস্যদের পরামর্শ নেওয়া আপনার জন্য উপকারী হবে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখুন। প্রেম, পারিবারিক জীবনে সম্পর্কের উন্নতি। ছোট ছোট বিষয় উপেক্ষা করা ভালো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উপর চাপ এবং ক্লান্তির প্রভাব চালু হবে। আপনাকে যতটা সম্ভব বিশ্রাম করতে হবে। প্রযোজন, শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা ৯। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? সরকারি কাজ শেষ করার জন্য আজ অনুকূল সময়। আপনি কোথাও থেকে সমর্থনও পাবেন। কিছু ভালো খবর পাওয়ার পর আপনি আত্মবিশ্বাস এবং নতুন শক্তি অনুভব করবেন। পারিবারিক ভ্রমণও সম্ভব। শুভ কাজের সাথে সম্পর্কিত কিছু পরিকল্পনাও করা হবে। আপনার ব্যক্তিগত বিষয়ে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। পরিবারের কোনো সদস্যের দাম্পত্য জীবনে উত্তেজনার কারণে উদ্বেগ থাকবে। শান্তিপূর্ণ উপায়ে পথ দেখানোর চেষ্টা করুন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় কিছুটা বাধা আসতে পারে। সিংহ রাশির জাতকরা আজ মিশ্র ফলাফল পাবেন। ধীরগতিতে চলতে থাকা ব্যবসায় কোনো প্রকল্পের জন্য ঋণ নেওয়ার পরিকল্পনা করে থাকলে তা সহজেই পেয়ে যাবেন। বেসরকারি চাকরিজীবীরা কেরিয়ারে নতুন সুযোগ পেতে পারেন। চাকরি পরিবর্তনের জন্য সময় ভালো। শ্বশুরবাড়ির তরফে সম্মান পেতে পারেন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের বাড়িতে পুজোয় অংশগ্রহণ করতে পারেন। ব্যবসা, আজ পেমেন্টের কিছু অংশ বাকি আছে, অর্জিত হবে বলে আশা করা হচ্ছে। এজন্য চেষ্টা চালিয়ে যান। কর্মচারীদের সহযোগিতায় যথাযথ ব্যবস্থা রাখা হবে। আজ বিনিয়োগ এড়িয়ে চলুন। চাকরি স্থানান্তর সংক্রান্ত কার্যক্রম আপাত বন্ধ থাকবে। প্রেম, ভুল বোঝাবুঝির কারণে স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা দেখা দিতে পারে। একটি মনোরম পারিবারিক পরিবেশে বিনোদন এবং কেনাকাটা সংক্রান্ত অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। স্বাস্থ্য, ব্যায়াম এবং যোগব্যায়ামে নিয়মিত মনোযোগ দিন। সার্ভিকাল এবং পেশি ব্যথা পুনরাবৃত্তি হতে পারে। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা ১।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার অতীতের ভুলগুলি প্রতিফলিত করুন এবং তাদের উন্নতি করার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনি ইতিবাচক ফল পাবেন। শিক্ষার্থীদের পড়ালেখায় পূর্ণ মনোযোগ দিতে হবে। প্রবীণ এবং বয়স্ক ব্যক্তিদের সাথে কোনো ধরনের মতানৈক্য বা অবজ্ঞা করবেন না, বরং তাদের সম্মান ও সম্মান বজায় রাখুন। বেশিরভাগ কাজ ঘরে বসেই সম্পন্ন করার চেষ্টা করুন। আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। কন্যা রাশির জাতকদের আজ একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ব্যবসায় চ্যালেঞ্জ থাকবে, এর ফলে চিন্তিত হবেন। বাবার স্বাস্থ্যে ওঠাপড়া দেখা দেবে, তাই ব্যবসায় মনোনিবেশ করতে পারবেন না। গুরুত্বপূর্ণ কাজ বাতিল করবেন না। সন্তানের তরফে সুসংবাদ পাবেন। বিবাহযোগ্য জাতকরা বিয়ের প্রস্তাব পাবেন। পরিবারের সদস্যরা এতে সহমতি প্রকাশ করবেন। ব্যবসা, শীর্ষ ব্যবসায়ী এবং অভিজ্ঞ ব্যক্তি সাথে থাকুন। এটি আপনাকে নতুন তথ্য দেবে যা ব্যবসায়িক বিষয়ে সহায়ক হবে। সরকারি চাকরিরত ব্যক্তিরা তাদের লক্ষ্য অর্জনের মাধ্যমে পদোন্নতি পেতে পারেন। প্রেম, পারিবারিক জীবন সুখের হবে। কারো সাথে মেলামেশা করার সময় সাজসজ্জার কথা মাথায় রাখতে ভুলবেন না। স্বাস্থ্য, প্রতিকূল পরিস্থিতিতে চাপ এবং বিষণ্ণতা এড়িয়ে চলুন। ধ্যান এবং যোগব্যায়াম করুন। আপনার উন্নতির জন্য কিছু সময় বের করুন। শুভ রং আকাশী নীল, ভাগ্যবান সংখ্যা ৫। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? অনেক কাজ হবে, কিন্তু তাদের ভালো ফলাফল পাওয়ার পরে আপনি খুশি থাকবেন এবং আপনি মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। বিশেষ ব্যক্তিদের সাথে দেখা করার সুযোগ পাবেন। অহং এবং রাগ নিয়ন্ত্রণ করুন। হিসাব সংক্রান্ত বিষয়ে কিছু ভুল হতে পারে। এই সময় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। কোথাও টাকা ধার দেওয়ার আগে তা ফেরতও নিশ্চিত করুন, অন্যথায় টাকা নষ্ট হয়ে যেতে পারে। তুলা রাশির জাতকরা পরিবারের সদস্যদের ব্যবহারে দুঃখিত হবেন। সন্তানের তরফে হতাশাজনক সংবাদ শুনতে পাবেন। আইনি মামলায় জয়ী হতে পারেন। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা পুরো করতে ব্যস্ত থাকবেন। ভাই বোনের বিয়েতে বাধা এলে তা দূর করতে পারবেন। এতে পরিবারের সদস্যদের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে থাকব। অতিরিক্ত কাজের কারণে নিজের উপর খুব বেশি দায়িত্ব নেবেন না। অর্থ সংক্রান্ত বিষয়ে কারো সাথে আপোষ করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। অফিসের পরিবেশ থাকবে শান্ত। প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্কে মধুরতা থাকবে। কোনো উৎসবে যাওয়ার কর্মসূচি দেওয়া হবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন।
বদহজম ও অ্যাসিডিটির সমস্যা থাকবে। শুভ রং জাফরান, ভাগ্যবান সংখ্যা ৯। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র প্রভাবের সাথে যাবে। হৃদয়ের পরিবর্তে মন দিয়ে কাজ করুন, এটি আপনার জন্য উপকারী হবে। নিকটাত্মীয়দের সাথে সম্পত্তি সংক্রান্ত একটি গুরুতর এবং উপকারী আলোচনা হবে এবং এটি ইতিবাচক ফলাফলও দেবে। কখনো কখনো আপনার রাগ এবং হস্তক্ষেপ পরিবারের সদস্যদের জন্য সমস্যার কারণ হয়ে ওঠে। আপনার প্রকৃতি ইতিবাচক রাখুন। অন্যের বিষয়ে খুব বেশি আগ্রহ নেবেন না। কিছু ব্যক্তিগত সমস্যা আপনাকে বিরক্ত করবে। বৃশ্চিক রাশির জাতকরা দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। জীবনসঙ্গীর সঙ্গে তর্ক হলে চুপ থাকাই শ্রেয়। জীবনসঙ্গী রেগে থাকলে তাঁর রাগ ভাঙানোর চেষ্টা করুন। ব্যবসায় কোনো কাজ পেতে পারেন। এর ফলে পরিবারের সদস্যদের জন্য সময় বের করতে পারবেন না। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার পথ প্রশস্ত হবে। এর ফলে বৌদ্ধিক ক্ষমতা বিকশিত হবে। ব্যবসা, আজ আপনি অনলাইন কার্যক্রম সম্পর্কে তথ্য পাবেন। এই মাধ্যমে কিছু বিশেষ তথ্য পাওয়া যাবে। আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপের সাথে সম্পর্কিত পরিকল্পনা তৈরিতে এটির যথাযথ ব্যবহার করুন। ঊর্ধ্বতন ব্যক্তিদের পরামর্শ আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। কমিশন সংক্রান্ত কোনো কাজ করলে আপনি ভালো পরিমাণ পাবেন। প্রেম, গৃহস্থালির কাজে আপনার আগ্রহ আপনার স্ত্রীর জন্য সুখ আনবে। এতে বাড়ির পরিবেশও থাকবে মনোরম। স্বাস্থ্য, একটি ভারসাম্যপূর্ণ দৈনন্দিন রুটিন আপনার স্বাস্থ্য ভালো রাখবে। শুধু নেতিবাচক চিন্তার বিকাশ হতে দেবেন না। শুভ রং বাদাম, ভাগ্যবান সংখ্যা ৭। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো প্রচেষ্টা সফল হতে চলেছে। হয় আপনার যে কোনো লক্ষ্য অর্জন আপনাকে সুখ ও শান্তি এনে দেবে। আপনার আগ্রহের কাজ করে আপনি একটি আনন্দদায়ক দিন কাটাবেন। কিছু বিশেষ উদ্দেশ্যে পরিকল্পনাও করা হবে। আপনার আত্মকেন্দ্রিকতা কিছু লোকের মধ্যে সমালোচনার কারণ হতে পারে। কিছু আর্থিক সমস্যাও দেখা দেবে, তাই কোনো কাজ করার আগে ভালো করে ভেবে নিন। ধনু রাশির জাতকরা প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। পারিবারিক সমস্যার মোকাবিলা করবেন। ভেবেচিন্তে কথা বলুন। পেটের গোলযোগ দুশ্চিন্তায় ফেলবে। খাওয়া দাওয়ার যত্ন নিন। জীবনসঙ্গীর উন্নতি দেখে মন প্রসন্ন হবে। সন্ধ্যাবেলা পরিবারের ছোট সদস্যদের সঙ্গে আনন্দ করে সময় কাটাবেন। ব্যবসায় আপনার সর্বোত্তম প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম যথাযথ সাফল্য এনে দেবে। নতুন কোনো কাজ শুরু করলে ভালো ফল পাবেন না, অতএব ধৈর্য ধরুন।
অফিসের পরিবেশ শান্ত থাকবে। প্রেম, বাড়িতে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। নতুন মানুষের সাথে আচরণ করার সময় মহিলাদের সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্য, আপনাকে অতিরিক্ত ভাজা এবং মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। রক্তচাপ, সুগার ইত্যাদি নিয়মিত চেক আপ করুন। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা 2, সংখ্যা 2। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? মকর রাশির মানুষদের আবেগ এবং উদ্দীপনা থাকবে। এছাড়াও সামাজিক ও কমিটি সংক্রান্ত কর্মকাণ্ডে তৎপরতা থাকবে। আপনি আপনার অনেক সমস্যার সমাধান পাবেন। বাড়ির বয়োজ্যেষ্ঠদের সহযোগিতা ও আশীর্বাদে আপনি আশীর্বাদ পাবেন। আপনাকে সময় অনুযায়ী আপনার প্রকৃতি এবং রুটিন পরিবর্তন করতে হবে। এই সময়ে অযথা ব্যয় রোধ করা গুরুত্বপূর্ণ। যুবকদের তাদের কাজের প্রতি বিশেষভাবে মনোযোগী থাকতে হবে এবং অযত্ন ও অলসতা নিয়ন্ত্রণ করতে হবে। মকর রাশির জাতকদের আজকের দিনটি মিশ্র পরিণাম প্রদান করবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি ভালো। পড়াশোনায় কোনো সমস্যা উৎপন্ন হলে শিক্ষকদের সাহায্যে তা দূর করতে পারবেন। অর্থের সঠিক ব্যবহার করবেন। প্রেম জীবন কাটাচ্ছেন যাঁরা, তাঁরা সঙ্গীর ব্যবহার দেখে অবসাদগ্রস্ত থাকবেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কোনো কাজ করার আগে পরামর্শ নিন, তা না হলে আপনাদের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট হতে পারে। ব্যবসায় সম্প্রসারণ সম্পর্কিত কোনো বিশেষ সুযোগ পাবেন। আপনি আপনার বুদ্ধির সাথে অংশীদারিত্বে চলমান যে কোনো সমস্যা সমাধান করতে সক্ষম হবেন। আপনি যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তাও শীঘ্রই অর্জন করা হবে। অফিসিয়ালও সম্ভব। প্রেম, বাড়িতে সুখী আয়োজন বজায় রাখতে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্প্রীতির প্রয়োজন। অর্থহীন প্রেমের বিষয়গুলি থেকে আপনার মনোযোগ সরান। স্বাস্থ্য, পেশিতে টেনশনের সমস্যা হতে পারে। ফিজিওথেরাপি নিন এবং ব্যায়ামের দিকে মনোযোগ দিন। শুভ রং কমলা, ভাগ্যবান সংখ্যা 5। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আত্মবিশ্বাসী বোধ করবেন এবং আপনি সহজে এবং সরলতার সাথে যে কোনো নেতিবাচক পরিস্থিতি পরিচালনা করবেন। রাজনীতির ক্ষেত্রে নতুনদের সঙ্গে যোগাযোগ হবে। বাড়ির প্রবীণ ব্যক্তিদের যত্ন নেওয়ার ক্ষেত্রে আপনি প্রধান সমর্থন হবেন। পারিবারিক কোনো বিবাদ চললে শান্তিপূর্ণভাবে সমাধান করুন। নিকটাত্মীয়ের সাথে সম্পর্কিত কিছু দুঃখজনক সংবাদ পেতে পারেন। এ কারণে মন অস্থির থাকবে। কোনো হতাশাজনক পরিস্থিতিতে আপনার মনোবল কমে যাবে না। কুম্ভ রাশির জাতকরা নতুন সম্পত্তি ও গাড়ি কিনতে পারেন। বাবার স্বাস্থ্য দুর্বল হওয়ায় চিন্তিত হবেন। ব্যবসায়িক চুক্তি বাতিল হওয়ায় চিন্তিত হবেন।
তবে ভবিষ্যতে আরও ভালো সুযোগ পাবেন। সন্ধ্যাবেলা পরিজনদের সঙ্গে কথাবার্তায় সময় কাটাবেন। ব্যবসা, কর্মক্ষেত্রে নতুন চুক্তি প্রাপ্ত হবে। তাদের বাস্তবায়ন করার আগে সঠিক তথ্য পেতে ভুলবেন না। আপনার সঙ্গীর সাথে চলমান বিবাদ এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। চাকরি প্রার্থীদের ইচ্ছা পূরণ হবে। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্প্রীতি বজায় থাকবে। আপনার পরিবারের যত্ন নেওয়ার ক্ষেত্রে আপনার সমর্থন থাকবে। যুবকদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠবে। স্বাস্থ্য ভালো থাকবে। বাড়ির একজন প্রবীণ সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। শুভ রং লাল। ভাগ্যবান সংখ্যা 6। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময় অনুকূল। এটি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে এবং প্রতিটি কাজ সঠিকভাবে করার মাধ্যমে আপনি শীঘ্রই লক্ষ্য অর্জন করতে পারবেন। এছাড়াও আপনি পরিবারের সাথে কেনাকাটা করে একটি আনন্দদায়ক সময় কাটাবেন। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। ধৈর্য ও শান্তি বজায় রাখুন। আপনার ব্যক্তিগত জীবনে অন্যদের হস্তক্ষেপ করতে দেবেন না। ঈর্ষান্বিত বোধ করলে কেউ আপনার পিছনে নেতিবাচক গুজব ছড়াতে পারে। মীন রাশির জাতকরা সৃজনশীল কাজ করার চেষ্টা করবেন। সামাজিক কাজ করেন যাঁরা, তাঁরা আজ ভালো সুযোগ পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে অসহমতি হওয়া সত্ত্বেও ভেবেচিন্তে কথা বলুন, তা নাহলে সম্পর্কে তিক্ততা আসতে পারে। সন্তানের ভবিষ্যতের জন্য অর্থ লগ্নি করবেন। এর জন্য জীবনসঙ্গীর সঙ্গে পরামর্শ করবেন। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া প্রথমে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ও দিক নির্দেশনা নেওয়া উপযুক্ত হবে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় সামর্থ্যের বেশি টাকা বিনিয়োগ করবেন না। জনগণের সেবাকারী সরকারকে পাবলিক ডিলিং করার সময় বিশেষভাবে সতর্ক হতে হবে। প্রেম, পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকবে। ভুল সম্পর্কের কারণে মানহানি হতে পারে। সীমাবদ্ধ থাকুন। স্বাস্থ্য, রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদির জন্য নিয়মিত চেক আপ করাতে থাকুন। যোগব্যায়াম এবং ধ্যানকে আপনার দৈনন্দিন রুটিনের একটি অংশ করা গুরুত্বপূর্ণ। শুভ রং হলুদ, ভাগ্যবান সংখ্যা ১।